হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। শখের রান্নাঘরে আমি চৈতি তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে আরও একটি রেসিপি শেয়ার করব, সাবুর লুচি। সাবুর লুচি বানানোর জন্য প্রথমে আমি সাবুগুলোকে একটু কড়াইয়ের মধ্যে ভেজে নেব। সাবুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। সাবুগুলো গুঁড়ো করে নেব। চালনি দিয়ে ভালো করে চেলে নেব। বাকিটা আবারও পেস্ট করে নেব। কিছুটা হয়েছে, আরও কিছুটা পেস্ট করে নেব। এখানে আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম, খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন সাবুর গুঁড়োর সঙ্গে আলুগুলো দিয়ে দেব। একটু সিন্দুক লবণ দিয়ে দেব, সানফ্লাওয়ার তেল দিয়ে দেব। ভালো করে একটু মিশিয়ে নেব। আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব। সাবুর লুচিটা আমার হয়ে গেছে, রেখে দেবো কিছুক্ষণ। এবার বেলে নেব। বেলা হয়ে গেছে, এবার কড়াইটা গরম করে নিয়েছি, তেল দিয়ে দেব।
তেল গরম হয়ে গেছে, লুচিটা দিয়ে দেব। এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পাশটা উল্টে নেব। লুচিটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আরেকটা লুচি দিয়ে দেব। একইভাবে সবগুলো ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিওটা ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।